শুভেচ্ছা সবাইকে, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি ভালো আছেন। আমি আজকে একটা পেয়ারা বাগান আসছি। এত পেয়ারা এখানে খাওয়ার মতো একটা লোক নেই। আপনি দেখেন, দেখছেন বিশাল বিশাল পেয়ারা, বাট খাওয়ার মতো কেউ নেই। অনেক পেয়ারা, অনেক পেয়ারা, অনেক অনেক জাতের পেয়ারা আছে। আচ্ছা, এখান থেকে একটা পেয়ারা খাওয়া যায় না? এই পেয়ারাটা খাই, খুব মিষ্টি। গাছের পাতার মাঝে মাঝে লুকিয়ে আছে। এত পেয়ারা এখানে, খাওয়ার মতো একটা লোক নেই। দেখছেন, পিঁপড়া খাই, পিঁপড়া। এই দেখেন আরো পেয়ারা, এই দেখেন প্রতিটা পাতায় পাতায় পেয়ারা। হ্যাঁ, যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আর যারা আমার YouTube Channel থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পেয়ারা দেখেন, এগুলো অবশ্য বাচ্চা পেয়ারা। দেখেন এখানে দেখছেন সব পেয়ারা। এটা তো কয়েকটা গাছে, আমার আরো অনেকগুলো গাছ আছে। দেখতে পাচ্ছেন পেয়ারা, পুরো ভাই যেদিকে যাচ্ছে সেদিকে পেয়ারা। দেখছেন, এই দেখেন পেয়ারা, এই দেখেন পেয়ারা, এই দেখেন, এই দেখেন বৃষ্টি পড়াতে, বৃষ্টি পড়াতে দেখছেন গাছগুলোর কি অবস্থা হয়েছে। এই দেখেন লুকায় আছে পাতার ফাঁকা ফাঁকে, সবগুলো লুকায় আছে। এত পেয়ারা কে খায়? এই দেখেন, এই দেখেন একটা পেয়ারা দেখা যাচ্ছে, ব্লার বাজতেছে না, দেখছেন খুব টেস্ট কিন্তু। হ্যাঁ, এই দেখেন পেয়ারা, দেখতে ছোট বোঝাচ্ছে কিন্তু এগুলো অনেক বড় বড় পেয়ারা। হম, গাছে দেখছেন। আচ্ছা, কোন জেলার পেয়ারাগুলো বিখ্যাত কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর টেস্ট কোন কোন জেলার পেয়ারাগুলো, ওইখানে তো পাকা আছে, এখানে কি যাওয়া যাবে? ওয়েট, আমি আপনাকে নিয়ে যাচ্ছি। এই দেখেন সব পেয়ারা, কি বলবো ভাই, কোন পেয়ারাটা দেখছিলাম যে, এই দেখছেন, এই দেখেন উপরে পেয়ারা সব লুকায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি ঠিক জানি না। এই দেখছেন পেয়ারা, এটা কি খাওয়া যাবে? পাকছে নাকি? পাকে না। এই দেখেন, এই দেখেন পেয়ারা, এই দেখেন, এই দেখেন, দেখছেন? এটা কি অনেক বড় হয়েছে কিন্তু। এই দেখুন উপরে দেখছেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখছেন একটা পেয়ারা, কত বড় পেয়ারা দেখছেন, মাশাআল্লাহ। আচ্ছা না দেখাই, দেখাইতে দেখাইতে আমি কোনটা পাকা দেখছিলাম ওইটাই ভুলে গেছি। ধন্যবাদ সবাইকে, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।